যে সমস্ত নবদম্পতিরা পুত্র সন্তান প্রাপ্তি করতে চাইছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। শাস্ত্র বলছে নদীদের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে গঙ্গা, বৃক্ষদের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে তুলসী, পক্ষীদের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে গরুড়, তীর্থদের মধ্যে যেমন শ্রেষ্ঠ হচ্ছে কাশী, তেমনি যত প্রকারের ব্রত আছে তার মধ্যে শ্রেষ্ঠ হচ্ছে এই একাদশী, পুত্রদা একাদশী, যার নামের মধ্যেই এই একাদশীর প্রকৃত অর্থ লুকিয়ে আছে। এই ব্রতের মূল উদ্দেশ্য বা মূল লক্ষ্য হচ্ছে পুত্র সন্তান প্রাপ্তি। আজকের এই ভিডিওতে আমরা জানবো পুত্রদা একাদশী ব্রতটি এবছর কবে পড়েছে, কিভাবে শাস্ত্র বিধান মেনে এই ব্রত পালন করতে হবে এবং এই দিন কি কাজ করা উচিত নয় এবং এই ব্রতের পৌরাণিক কাহিনী। ভিডিওটি সম্পূর্ণ শাস্ত্র প্রমাণের উপরে আধারিত, সুতরাং স্কিপ করবেন না, স্কিপ করলে অনেক কিছু আপনি মিস করবেন। প্রথমে যে তথ্যটি আমাদের জানতে হবে সেটি হচ্ছে পুত্রদা একাদশী ব্রতটি এবছর কবে পড়েছে। আগামী উনিশে শ্রাবণ অর্থাৎ পাঁচ আগস্ট দিন মঙ্গলবার এই ব্রতটি পালন হবে। একাদশী তিথিটি সোমবার সকাল দশটা ছ মিনিট চৌত্রিশ সেকেন্ডে ঢুকছে এবং মঙ্গলবার সকাল এগারোটা তেতাল্লিশ মিনিট ছ সেকেন্ড পর্যন্ত থাকছে। যেহেতু শাস্ত্র বলে একাদশী মুপবসের দ্বাদশী অথবা পুনঃ বিমিশ্রাং বাপি কুর্বেত ন দশম্যাং যুক্তা উচিত, অর্থাৎ সর্বদা একাদশী যুক্ত দ্বাদশী তিথিতে একাদশী ব্রত ধারণ করতে, ভুলেও দশমী যুক্ত একাদশী তিথিতে একাদশী ব্রত ধারণ করতে নেই। তাই পাঁচ আগস্ট দিন মঙ্গলবার এই একাদশী ব্রতটি পালন হবে, এই নিয়ে কোনো সন্দেহ নেই। এবার একাদশী ব্রত পালনের বিধান জানবো। শাস্ত্র বলছে একাদশী ব্রত পালনের জন্য আপনাকে দশমীর রাত্রি থেকে অর্থাৎ তার আগের দিন রাত্রি থেকে আহার ত্যাগ করতে হবে, অর্থাৎ এক কথায় আপনাকে ব্রহ্মচর্য পালন করতে হবে। সব সময় মাথায় রাখবেন উপবাসং প্রিয়ং বিষ্ণু, অর্থাৎ উপবাস জিনিসটা বিষ্ণুকে অর্থাৎ জনার্দনকে খুবই প্রিয়। একাদশীর দিন ব্রহ্মমুহূর্তে অবশ্যই ঘুম থেকে উঠুন। ঘুম থেকে উঠে স্নানাদি কর্ম শেষ করুন। স্নানাদি কর্ম শেষ করার পরে আপনি ভগবান সূর্যকে অবশ্যই অর্ঘ্য প্রদান করুন। অর্ঘ্য প্রদান শেষ হলে মাতা ভগবতীর স্বয়ং রূপ অর্থাৎ মাতা তুলসীতে জল অর্পণ করুন এবং পূজা করুন। তুলসীতে জল অর্পণ শেষ হলে আপনার বাড়িতে অবস্থিত পঞ্চদেব দেবীর আরাধনা করুন। পঞ্চদেব দেবীর আরাধনা শেষ হলে আপনি ভগবান জনার্দনের সেবায় একশো আটটি তুলসী অর্পণ করুন, দিয়ে এইভাবে পূজা কর্মটিকে শেষ করুন।
এই দিন বিষ্ণু সহস্রনাম একবার হলেও অবশ্যই পাঠ করবেন এবং যথাসম্ভব চেষ্টা করবেন ওম নমো ভগবতে বাসুদেবায় বীজ মন্ত্রটি জপ করতে। এইভাবে ব্রত পালন করবেন। এবারে যেটা জিনিস জানতে হবে সেটা হচ্ছে এই দিন কি কি কাজ আমাদের করা উচিত নয়। দেখুন, প্রথম মতে শাস্ত্র বলছে যে একাদশী দিনে ন ভক্তব্যং ন ভক্তব্যং ন ভক্তব্যং হরি দিনে, অর্থাৎ হরির এই দিনে আহার করা উচিত নয়, সম্পূর্ণ উপবাস থাকা উচিত। আপনার যদি শারীরিক অসুস্থতা থাকে তাহলে আপনি ফলাদি আহার গ্রহণ করুন, কিন্তু ভুলেও অন্ন এবং পঞ্চশস্য গ্রহণ করবেন না। দ্বিতীয় কাজ হচ্ছে অতিরিক্ত এবং অধিক পরিমাণ জলপান এই দিন করবেন না। এবং তৃতীয় যে কাজ যেটা করা উচিত নয় সেটি হচ্ছে এই দিন মুখে পান, গুটকা এই সমস্ত খাবার রাখবেন না। সবশেষে এই ব্রতের পৌরাণিক কাহিনী সম্পর্কে আমরা জানব। আমি পদ্মপুরাণ পড়ে দেখছিলাম, সেখানে সুন্দরভাবে এই ব্রতের কাহিনী বা পৌরাণিক ব্যাখ্যা দেওয়া আছে, আপনি চাইলেও পড়তে পারেন। সেখানে লেখা আছে, মাহিষ্মতিপুরী নামে একটি নগরে মহিজিৎ নামক একজন রাজা রাজত্ব করতেন। রাজা খুবই ধার্মিক এবং প্রজাবৎসল ছিলেন। রাজার কোনো কিন্তু কোনো সন্তান সন্ততি ছিল না, তাই রাজা খুবই চিন্তিত এবং দুঃখিত ভাবে জীবনযাপন কাটাচ্ছিলেন। তিনি হঠাৎ একদিন তার প্রজা এবং গুরুজনের কাছে তার এই মনের দুঃখ বা বেদনার কথা প্রকাশ করেন। রাজার এই কষ্ট বা দুঃখ শুনে প্রজারা সিদ্ধান্ত নেয় তারা গৃহস্থ জীবন ত্যাগ করবে এবং কোথাও গিয়ে তারা ভগবানের উপাসনা করবে। এই উদ্দেশ্যে তারা গৃহস্থ জীবন ত্যাগ করে এবং জঙ্গলে গিয়ে ভগবানের উদ্দেশ্য মানে আরাধনা বা উপাসনার জন্য জঙ্গলে চলে যায়। জঙ্গলে পৌঁছাতেই তাদের সঙ্গে দেখা হয় লোমেশ ঋষি নামক একজন ঋষির সঙ্গে, যিনি ছিলেন ত্রিকালদর্শী। ঋষি প্রজাদের কাছ থেকে সমস্ত কথা শুনেন এবং শোনার পরে তিনি দেখে বলেন যে রাজা পূর্বজন্মে একজন ব্যাপারী ছিলেন। ব্যবসার উদ্দেশ্যে তিনি হঠাৎ একদিন গেছিলেন। তো জ্যেষ্ঠ মাসের শুক্লপক্ষের দশমী তিথিতে তিনি খুবই তৃষ্ণার্ত অবস্থায় একটা কুয়ার পাশে যান জল পান করতে। ঠিক সেই সময় একটি গোমাতাও সেই কুয়ার পাশে জল পানের উদ্দেশ্যে আসে, কিন্তু রাজা সেই গোমাতাকে জল পান করতে দেননি, বরং ওনাকে তাড়িয়ে দিয়েছিলেন এবং নিজেই জল পান করেছেন। সেই পাপের ফল হেতু রাজার এই জন্মে কোনো সন্তান সন্ততি হয়নি। সবশেষে লোমেশ ঋষি জানান যে ও রাজাকে শ্রাবণ মাসের এই শুক্লপক্ষের পুত্রদা একাদশী ব্রতটি পালন করতে, এতে ওনার সন্তান সন্ততি প্রাপ্তি হবে। তো প্রজারা কথাটি শুনে এসে রাজ্যতে ফিরে আসে এবং রাজ্যতে ফিরে এসে রাজা এবং রানীকে এই কথাটি সম্পূর্ণ বর্ণনা বা বিবরণ দেয়। তখন রাজা এবং রানী খুবই ভক্তি সহকারে এই পুত্রদা একাদশী ব্রতটি পালন করে এবং খুব শীঘ্রই তাদের সন্তান সন্ততি প্রাপ্তি ঘটে। তো এইভাবে রাজা এবং রানী সন্তান প্রাপ্তি করেছিলেন। সুতরাং যাদের বিবাহ দীর্ঘদিন হয়ে গেছে কিন্তু কোনরূপে সন্তান সন্ততি প্রাপ্তি হচ্ছে না, তাদের উদ্দেশ্যে বলবো আপনারা এই পুত্রদা একাদশী ব্রতটি ভক্তি সহকারে পালন করুন, দেখবেন খুব শীঘ্রই আপনি সন্তান সন্ততি প্রাপ্তি করবেন। এবং যারা পুত্র সন্তান প্রাপ্তির উদ্দেশ্যে ব্রত করতে চাইছেন তারাও এই ব্রতটি অবশ্যই পালন করুন, দেখবেন আপনার আশারূপ ফল আপনি পাবেন। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটি পাশে থাকার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, বন্ধু বান্ধবের কাছে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করবেন। ভালো থাকবেন, নমস্কার।